ভিউয়ার্স, অনেকদিন হলো আপনাদের মুখোমুখি আসছি না। কিছু বিষয় নিয়ে কথা বলার মনটা খুব ইচ্ছে করছিল। তো আজকে মঙ্গলবার না, আজকে বুধবার আপনাদের সামনাসামনি চলে আসলাম। আমি যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে মুখোমুখি হব সে বিষয়টি হচ্ছে যে বর্তমান কিছু সমসাময়িক কিছু ঘটনা, কিছু প্রেক্ষাপট আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, যেগুলো নিয়ে একটু দু চার লাইন না বললেই নয়। সম্প্রতি যেই ঘটনাটা আমরা জেনেছি সেটা হচ্ছে যে আপনারা জানেন যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সুপেয় পানির দীর্ঘ একটা সময় যাবৎ সমস্যা হচ্ছে। আমরা ২৭টি ওয়ার্ডের মধ্যে যারা বসবাস করছি তাদের অধিকাংশ ওয়ার্ডগুলোতেই এই পানির সুব্যবস্থা নেই এবং যারাই পাচ্ছেন তারা দুর্গন্ধজনিত এবং নানা ধরনের ময়লা আবর্জনা সহ পানি তাদের বাড়িতে হয়তো পৌঁছছে, এভাবে সেভাবেই ব্যবহৃত হচ্ছে বা সুপেয় পানি আপনারা হয়তো অন্য কোনো কৌশল অবলম্বন করে পান করছেন। বিষয়টি হচ্ছে যে গত ২ দিন আগে আমাদের মিডিয়াগুলো, পত্রপত্রিকায় আমরা যা দেখতে পেলাম যে যেখানে প্রায় ১৭০০ কোটি টাকা বরাদ্দের একনেকের অনুমোদন ক্রমে একটি প্রকল্প আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে ছুড়ে ফেলা হয়েছে। যেটা আমি ছুঁড়ে ফেলা হয়েছে এই জন্যই বললাম, কারণ আমাদের প্রাপ্তিগুলো আমরা যে যা পাই তা ঢিল মেরে আমাদের নাক বরাবর দিয়ে দেয় এবং এটাকে আমরা পেতে এর ব্যবহার উপযোগী বা এর ব্যবহার এর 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 সুফল পেতে আমাদের অনেকটা সময় লেগে যায় এবং এই সময় লাগার পেছনে আমাদেরও অনেক খড়কুটো পুরোতে হয় এবং এর পিছনে ছুটতে হয় যে আমাদের এই সমস্যাগুলো থেকে আমরা কবে নাগাদ আমরা পরিত্রাণ পাবো বা সমস্যা থেকে আমরা উত্তরণ বা আমাদের সমাধানে আমরা বুঝতে পারবো। আপনারা জানেন যে যে অর্থটা আমরা আসতেছে সেটা জাইকার মাধ্যমেই আসছে, সেটা হয়তো কোনো এক সংস্থা, কোনো এক কোম্পানি আমাদের দিবে। সেটা আমি শুনছি মেয়র আইবি থাকা অবস্থায় আইবি মহোদয় বহু আগে থেকে এই প্রজেক্ট নিয়ে কাজ করেছেন এবং যেই জাপানের একটা শহরকে কেন্দ্র করে উনি বিভিন্নভাবে বিভিন্ন নগরবাসীকে স্বপ্ন দেখিয়েছেন এবং সেই স্বপ্ন দেখানো পর্যন্ত তিনি সর্বশেষ যা আমরা দেখলাম যে উনি নানা ধরনের পূর্ববর্তী কর্মকাণ্ডের জন্য তার কিছু কিছু কাজের জন্য বা দলীয় কোনো আক্রোশের মাধ্যমে সে হয়তো জেলবন্দি হয়ে আছেন। তো এখন আমাদের নাগরিক যে সুবিধাগুলো আমরা তাকিয়ে আছি যে আমাদের যারাই প্রশাসক বা যারাই আমলা নিয়োজিত আছেন আমাদের এই নগর ভবনে, তারা হয়তো আমাদের সেই সুব্যবস্থা বা সেই সমস্যাগুলোর সমাধান দিবেন বলে আমরা আশা করতে পারি। এখন কথা হচ্ছে যে এই যে বিষয়টা, যেই বরাদ্দের বিষয়টা, বরাদ্দটা আপনারা হয়তো জানেন, আমাদের মদনগঞ্জ মদনপুর মহাসড়কের গত আমাদের এই উপজেলা নির্বাহী কর্মকর্তা গত মাসখানেক আগে, মাস নিয়ে আর বেশি, 2 মাস হবে, উনি বলেছিলেন যে 7 কোটি টাকা রিপেয়ারিং কস্ট হিসেবে বরাদ্দ হয়েছে এই সড়কটিতে। আজকে 2 মাস অতিক্রান্ত হয়েছে। আমাদের নাকের মুখে যে ছুঁড়ে ফেলেছেন যে বরাদ্দটা, সে 7 কোটি টাকা আজকে হয়তো সুদে আসলে 17 কোটি টাকা হয়ে গেছে, যেটা উপজেলা প্রশাসন যে টাকাটা নিয়ে এখনও বসে আছেন বা কাজ করবেন কি করবেন না ভাবছেন। কিন্তু এই যে ভাবা, এই যে সমস্যাগুলো আমাদের নানাভাবে আমাদেরকে হয়রানি দিচ্ছে, আমাদের যাতায়াতে চলাফেরায় নানা ধরনের কষ্ট হচ্ছে। এটা আপনারা দেখেন যে আমরা যখন সকালে যাতায়াত করি সকাল 9টায় 10টার সময়, তখন আমাদের এই রাস্তার ভোগান্তি আমরা যারা পথচারী আছি তাদেরই ভোগ করতে হয়। এটা হয়তো প্রশাসনের যারা আছে বা যারা আমলা যারা নিয়োজিত আছেন আমাদের সেবা দেওয়ার জন্য, তারা হয়তো এই সব সমস্যাগুলো ভুগতেছেন না। তদ্রূপ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের এই যে পানির যেই সমস্যাটা, এটা দীর্ঘমেয়াদী সমস্যা। এই সমস্যা থেকে আমরা উত্তরণ চাই, এই সমস্যা থেকে আমরা দ্রুত একটা সমাধান চাই। আগামী শুক্রবার মানে আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি শুক্র 2 দিন পর আমরা একটা মানববন্ধন করব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। পানির যে সমস্যাটা, এটা থেকে আমাদের কয়েকটা পাম্প একেবারেই পরিত্যক্ত অবস্থায় আছে। এই পরিত্যক্ত পাম্পগুলোকে আমরা সচল করার দাবিতে, যে এটা দ্রুত একটা সচলের জন্য আমরা দ্রুত একটা ব্যবস্থা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা অবশ্যই এটা নেবেন। এ ব্যাপারে বিভিন্ন সাংবাদিকরা কাজ করছেন, আপনারা জানেন, অনেকেই অনেকভাবে এ ব্যাপারে দৌড়াদৌড়ি করছেন বা বিভিন্ন ধরনের দাবি উপস্থাপন করে তাদের মুখোমুখি হচ্ছেন। কিন্তু পূর্ববর্তী যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের, সেই প্রতিশ্রুতিগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং সম্পূর্ণ ভুয়া ছিল, যার কারণে আমরা আজ প্রায় 6 মাস যাবৎ আমাদের যে আন্দোলন, এই আন্দোলনের তারা 1 মাস 2 মাস এইভাবে একটা প্রত্যাশা দেওয়ার পরও সে আশ্বাসটা, সে বাস্তবায়নটা এখনও হয়নি। তারা আমার মনে হয় না যে আরও 2, 4, 5 বছরে হবে কি না, কারণ 31 সাল পর্যন্ত তাদের এই পানি, সুপেয় পানির সংস্কার যেই ব্যারিকেড দিয়েছেন, যে সমাধানের যে একটা টার্গেট নিয়েছেন, সেটা 31 সাল নাগাদ আসলেই কি নগরবাসী কিছু পাবেন, নাকি সম্পূর্ণই একটা নাটক, একটা তালবাহানা, বা যেটা মানুষকে একটা শান্ত থাকার জন্য একটা কৌশল মাত্র। আমরা অবশ্যই সবাই এ বিষয়ে অবগত থাকবো এবং নগরবাসীকে আরও সচেতন হওয়ার জন্য অনুরোধ করব, যাতে আপনার দাবিটা আপনার কাছে কাজ পর্যন্ত পৌঁছতে পারে, সেই চেষ্টা আপনাকে রাখতে হবে। আপনি মুখ বন্ধ অবস্থায় বসে থাকবেন না, আপনি আন্দোলনে নামুন। প্রয়োজনে যারা আপনার দায়িত্ব ব্যবস্থার জন্য অর্থ সম্পদ নিয়ে বসে আছেন, তাদেরকে মুখোমুখি হয়ে তাদের আপনার দাবিটা উপস্থাপন করুন এবং সেটা বাস্তবায়নের জন্য যতটুক প্রেশার দিতে হয়, যতটুক শ্রম দিতে হয়, যতটুকু কষ্ট করতে হয় করে যাবেন। আর সেজন্য আমরা আছি, আমাদের সহযোগিতা অবশ্যই আমাদের করবেন, যাতে আমরা পাশে আপনার এই দাবিটাকে আমরা বাস্তবে রূপদান করতে পারি, সেই চেষ্টা আমরা করে যাব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সবার জন্য মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।